শিক্ষা লাভের জন্য অনেকেই নিজের প্রিয় বাড়ি ছেড়ে হোস্টেল বা মেসে থাকতে যায়। প্রথম দিন যখন সেই স্থানে যায় তখন বাড়ির জন্য খুব মন কেমন করে। আবার একই রকমভাবে যেদিন ওই হোস্টেল ছেড়ে বাড়ি ফিরে আসার কথা হয় সেদিন মনটা বড্ড ছটপট করে, বারবার মনে পড়ে যায় কাটানো মুহূর্তগুলো। আজকে সেই নিয়েই আমার কবিতা শেষ দিন। হ্যাঁ, সেই দিন আজ উপস্থিত। সবাই ফিরে যাচ্ছে নিজের আলয়ে, আমিও যাব নিজের পুরানো ঠিকানায়। দু হাজার আঠেরো তারিখটা ছাব্বিশে মার্চ। উচ্চশিক্ষার জন্য আসা এই স্থানে। প্রথম দিন ভেবেছিলাম এত ছোট ঘর, অচেনা মানুষ, পারবো কিভাবে মানাতে। বিশেষ করে মা যখন আমাকে রেখে ভালো থাকিস, নিজের খেয়াল রাখিস বলে এই অজানা পরিবেশে রেখে আমার প্রিয় পরিচিতি বাড়ি ফিরে যাচ্ছিল, সেই দিন ইচ্ছে হচ্ছিল ছুটে যাই মায়ের সাথে নিজের ঠিকানায়। বছরের পর বছর কেটে গেল, শেষ হলো এখানে থাকার মেয়াদ। ভাগ্যের পরিহাসে আজও মনটা ছটপট করছে, না তবে বাড়ির জন্য নয়, এই অগোছালো ঘরের টেবিল, বিছানা আর কয়েক বছরের ফেলে আসা স্মৃতিগুলো হাতছানি দিয়ে ডাকছে আমায়। শুরুর দিনের ঘরটার বদ্ধতা আমাকে যতটা একাকিত্বের কষ্ট দিয়েছিল, আজ যেন আমার চলে যাওয়ায় প্রিয় রুমটা তার চেয়েও বেশি কষ্ট পাচ্ছে। সময়ের সাথে স্মৃতি তো অনেক জমে, তবে বোধহয় জীবনে এমন কিছু ক্ষণ থাকে যা স্মৃতির পাতায় চিরস্থায়ী হয়। কাল হয়তো তুমি আবার ভরে উঠবে, অন্য কোনো মানুষ তার প্রিয় বাড়ি ছেড়ে আবার তোমাতে আশ্রয় নেবে। এই টেবিল ভরে উঠবে বইয়ের স্তরে, বিছানায় আবার পড়বে নতুন চাদর। সবাই চলবে সময়ের স্রোতে, তবুও থেকে যাবে আমার সেই মনের ডায়েরিতে। এক একটা দিন নিজেকে মানিয়ে নেওয়া, বন্ধুত্বের গল্প, কত পিএন পিসি, একসাথে খাওয়া, কেউ কাউকে না ভোলার প্রতিশ্রুতি। নতুনকে স্বাগত জানাতে পুরানোদের জীবনে মানাতেই হয় এই বেদনাদায়ক সুখের শেষ দিন।
হ্যাঁ, এটাই জীবন। আমরা যখন কোনো স্থান ছেড়ে একটা নতুন জায়গায় যাই, মন খারাপ করে পুরনো জায়গার জন্য। আর ওই নতুন জায়গা ধীরে ধীরে যখন পরিচিতি হয়ে যায়, তখন সেই জায়গা থেকে আবার চলে আসার সময়ের ঘন্টা বেজে যায়। তখন বারবার মনে হয় আর কটা দিন যদি থাকতে পারতাম এই জায়গাটায়। সত্যি এটাই মানিয়ে নেওয়া, এটাই জীবনের চলা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আমার লেখা কবিতা নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।